কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইন্টারনেট ঝুলন্ত দেহকে উদ্ধার করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা গতকাল নিজস্ব রুম থেকে উদ্ধার হওয়া ঝুলন্ত দেহ পরবর্তীতে খবর দেওয়া হয় বাড়িতে আজ সকালে বাড়ির লোক উপস্থিতিতে ময়না তদন্ত হয় ছাত্রের পরিবারের অভিযোগ তার উপর মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল যার ফলে এই ঘটনা ঘটে কলেজের অধ্যক্ষের সাথে কথা বলে জানা যায় এই ধরনের কোনো অভিযোগ পরিবারের লোক করেননি সম্পূর্ণ ঘটনা তদন্ত চালাচ্ছে কোচবিহার কৌতু থানার পুলিশ लिखने में बहुत बढ़िया था आपको जानकारी कब मिली जानकारी हमको करीब डेढ़ बजे रात में हमको फोन की थे। क्या बताया कि वो आपका लड़का जो है लिया है आप लोग जितना जल्दी हो सके आइए तो उससे उससे पहले आप लोगों से बात हुआ था फोन पर कल रात को कल रात में जी हाँ कल रात में हमसे बात हुआ मम्मी से बात किया मम्मी उसका प्रयागराज जाने वाली थी मम्मी को बोला कि मम्मी वहाँ पर बहुत ऐसा कुछ हो रहा है थोड़ा ध्यान से जाइयेगा सब आदमी के साथ में रहिएगा ऐसा वो दो बार तीन बार फोन करके मम्मी को समझाया जी मम्मी जाइएगा प्रयागराज तो आप अच्छा से रहिएगा सब तो साथ में रहिए सब तो साथ में रहिएगा नहा धो के जो भी होता है अपना पूजा पाठ करके सब साथ में आप लोग लो आ जाइए इस तरह का काम कर लेगा आप, आप नहीं, नहीं नहीं ऐसा नहीं, लो हम लोग कभी सोचा ही नहीं था एक बहुत बहादुर लड़का था बहुत बिलियन लड़का था ऐसा कभी हम लोग सोचा ही नहीं कि एक ढंग से फोन फोन पे कभी कहा था कि यहाँ पे कुछ नहीं ऐसा कुछ नहीं बात हुआ था घर में भी वो जो है ना बहुत शांति से और शांति प्रिय लड़का था किसी से कोई बात नहीं किसी झगड़ा नहीं इसी से कोई दुश्मनी नहीं कल रात जब बात था, था हुआ था तब कोई अंदाजा हुआ था कि कुछ डिस्टर्ब है वो कुछ नहीं सर ऐसा कोई डिस्टर्ब नहीं हुआ बिल्कुल मम्मी से दो बार तीन बार बात किया हमसे बात किया दादा जी से बात किया बिल्कुल हंस के बात किया घर आ, पर कौन कौन है और घर में बस कोई नहीं हम हम उसकी और दादाजी और आपका एक ही लड़का था नहीं मेरा मेरा तीन लड़का था और और तो? आ, नहीं दो लड़का तो घर पे है एक लड़का भी रिफाइनरी में ड्यूटी करता है समझ भी नहीं आ पा रहा है ड्यूटी में से क्या बात सर उसके साथ ऐसा हुआ पुलिस किस बात हुआ पुलिस ऐसी तो बात हुआ बोले हमको सर मैंने दीजिए उसके बाद क्या रिपोर्ट होता है के बाद हम बताएंगे सर क्या चाहते हैं सर हम करना

ওর যেটা বাড়ি হচ্ছে ফুলওয়ারি বারামুনি বেগুস্বরাই বিহার তো আমাদের ইন্টার মানে যারা সাড়ে চার বছর কোর্স কমপ্লিট করেছে এখন ট্রেনিং পিরিয়ড আছে তো তাদের একজন তো তার ঘরে তাকে হ্যাঙ্গি অবস্থায় ধুলতে যাচ্ছে তা তো আমার ফোন করার জন্য সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে তাদের টিচাররা আসেন আছেন তাদের মধ্যে আমাদের আছেন আমি সঙ্গে ফোন করলাম ওখানে চলে যাও সিকিউডিদের আমি জানিয়ে দিলাম যে তোমরা ওখানে বুক করো আইএসিকে ফোন করে বললাম আপনি একটু ওখানে স্পটে চলে যান এই ধরনের ঘটনা একটা খবর এসছে আমি যাচ্ছি আর কি বলে আমি তখন রাত বারোটার পরে একটা গাড়ির ব্যবস্থা করে আমি চলে আমার সঙ্গে করেছে এই অ্যাকস্ট সবার এখন ছিল জাপটি সময় ছিল তখন বলি আমাদের এবং তার টি ঢুকে এবং তাতে হ্যাঙ্গিং অবস্থা ওখানে পাওয়ার ঘরে সে ঘরটা হচ্ছে তিনশো চার নম্বর তিনশো চার নম্বর তিনশো চার নম্বর আমাদের যেটা নার্সিং কোয়ার্টার যে টোটো কোয়ার্টার বেসিক্যালি ওইখানে আমরা ইন্টারনেট টেম্পোরারি থাকতে দিয়েছিলাম বছরের জন্য তো সেটা কিন্তু কোয়ার্টার ওই একটু ফ্ল্যাট টাইপের কোয়ার্টার টাইপের মানে একটা কোয়ার্টারে দুটো করে ঘর ওই দুই করে থাকতো দুটো তো এই হচ্ছে মোটামুটি ঘটনা তারপরে ওখানে থেকে হসপিটাল গিয়ে যাওয়ার সেখানে ব্লড টেট ডেকে এবং তারপর এখানে সেন্টারে চলে আসেন তার বাবা মা আজকে ঢুকে গেছেন আর কি ওরা আপনি খবর দিয়েছিল মোটামুটি একটার কাছে বাইর ঘন্টা সময় বাবাকে ফোন করে প্রথমে ট্রাই করে বাচ্চা না তারপর অন্য একটা ফোনে ট্রাই করলাম করে পেলাম অত রাত্রে তাকে জাগিয়ে তুলে আমাকে এই খবরটা দিতে আছে তারপর তারা গাড়ি করে বুক করলো আজকে সকালে পৌঁছেছে

সেটাও দেখা করবে সেটা নর্মাল করতে পারেন করতে পারেন যেখানে করতে হবে কথা এটা অ্যাস তারপর উনি ও যে ছিল তার সঙ্গে কথাটাকে বলেছেন তারপরে এসে আমাকে বললেন যে না স্যারেখানে করবো তো সেটা বলাতে তারপর আমরা একটা টিম তৈরি করলাম মেডিকেল টিম বোর্ড মেডিকেল বোর্ড তৈরি করলাম সে মেডিকেল বোর্ডের তিনজন সদস্য আছে আমাদের প্রণবেশ ডক্টর প্রণবেশ আছে যিনি তার সঙ্গে অর্থাৎ দুই মেডিকেল অফিসারকে দিয়ে তিনজনকে দিয়ে আমরা একটা তো সেই প্রসেসটা এখন চলছে এই হচ্ছে ওটাতে পুলিশ তার করছে বাকি যে বিষয়টা সেটা বলতে পারবে এদিকে মোটামুটি আমার দিক থেকে আমার কাছে এটা প্রচন্ড একটা যন্ত্রনাদায়ক অভিজ্ঞতা হ্যাঁ বাবার সাথে এখনই কথা হলো বাবা বললেন যে একটা টর্চারের এর বিষয় এই টর্চারের বিষয়ে আপনাকে কিছু বলেছেন না ওর দিক থেকে আমার কাছে কোনো torture ওর দিক থেকে আমার কাছে কোনো রিপোর্ট আসেনি মানে ওর ছেলেটার কোনো রকম কিছু বা কিছু কোনো রকম অভিযোগ ইত্যাদি ওর দিক থেকে আমি পাইনি ওর বাবা যিনি এসছেন তিনি কি আপনাকে এই বিষয়ে কিছু বলেছেন না উনি ওনার বাবা যেটা বলেছেন যে একটা ইনভেস্টেশন তো police করবে police এর মতো করে কিন্তু যেটা করতে হবে যে post তো আপনাকে must করতেই হবে সেটা এবারে আপনারা ঠিক করুন যে post mortem টা কোথায় করবেন কারণ এটা যেহেতু আমার এই কলেজে হচ্ছে এই কলেজে আপনি post mortem এটা আমি বলতেই যাবো না এটা আপনার ব্যাপার আপনি কি করতে চান আমি যদি মনে করেন যে অন্য college করবেন আমরা তো police এর through তে সেটা যেটা আছে তাই যা তো তারপর আপনি নিজে একটা undertaking দিলে যে না others কোনো অভিযোগ কি উনি ওনারা করেছেন আপনার না সেরকম অভিযোগ মানে অভিযোগের ওনার বক্তব্য যেটা হচ্ছে যে আমার ছেলে সুইসাইড করবে এটা আমি ভাবতে পারছি ওখানে সুইসাইড করবে উত্তর আমি আরও অর্থ বলছিলাম যে সুইসাইড কি হমিস সেটা তো আমি বলবো না একটা হ্যাঙ্গিং আমরা পেয়েছি ভালো দাদ পোস্ট মডেন্ট ও নোট না কিছু করা সেটা কিন্তু পুলিশের কাছ থেকে আমার কাছে এই মুহূর্তে কোনোটি করবে ক্যামেরা ভিতরে ছিলেন ওনারা ঘরে ঢুকেছেন তো ফলে হচ্ছে ওখান থেকে কিছু পাওয়া গেলো কি গেলো না সেটা নিয়ে আমার কাছে কোনোটি করে স্যার এই যে মানে যেখানে ওনারা থাকতেন কি আপনারা যেখানে থাকতেন এখানে কত স্টুডেন্ট থাকে এখানে আমাদের টোটাল এবছরে যে স্টুডি হয়েছিলো না মানে ইন্টারদের যে ব্যাচ আর কি সেখানে নাইনটি সেভেন নাইন্টি সেভেনের মধ্যে হ্যাঁ তার মধ্যে কি আমাদের গার্লসটা হচ্ছে তারা সবাই কিন্তু গার্লস স্টুডেন্ট থাকে শুধু বয়েজগুলোকে ওখানে আমরা সব ওই কাটে দিয়েছিলাম যেহেতু ওখানে আমাদের যদিওটা কোয়ার্টার সিং কোয়ার্টার ওখানে